আজ শুক্রবার। শুক্রবার দিন মজার মজার খাবার না হলে ছেলেদের যেন একদমই চলে না। শুধু ছেলেদের বলবো কেন, আমারও ভালো লাগে না। তার জন্যই তো আজকে এই প্রথম বাসমতি চাল দিয়ে কাচ্চি রান্না করলাম। দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। প্রথম হলে কি হবে, খেতে কিন্তু বেশ হয়েছে। আমি বলিনি, বাসার সবাই যে বলল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ শুক্রবার। শুক্রবার দিন ভালো কিছু হবে না, মজার মজার খাবার রান্না করা হবে না, তা কি আর হয়? ছেলেদের জন্য আজকে বাসমতি চালের কাচ্চি রান্না করব। এমনিতে চিনি গুঁড়া চাল দিয়ে রান্না করেছি অনেকবার, কিন্তু বাসমতি চাল দিয়ে আজকে প্রথম রান্না করলাম। আজকে কিন্তু কোনো রেসিপি দিচ্ছি না, কারণ আমি কাচ্চি ভালো করে রান্না করতে পারি না, এই দেখে শেখা। তো রেসিপি দিব, যদি ভালো মতন রান্না করতেই না পারি, রেসিপি কি করে দিই বলেন তো? তো ঘরে রান্না করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম নিজেদের খাওয়ার জন্য। নিজেদের খাওয়ার জন্য যেমনই হোক ভালো লাগবে, এই আর কি। তো এই প্রথম বাসমতি চাল দিয়ে আজকে রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চালটা খুলে ভাবছিলাম এইভাবে আমি এক কাপ করে মেপে নিই, কিন্তু পারলাম না। তা একটা বোলের মধ্যে সবগুলো চাল ঢেলে তো এই কাপ দিয়ে আমি ভালো করে মেপে রাইস কুকারে বসিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আর এদিকে আমার মাংসটা একদম কষানো হয়ে গেছে। আমি কিন্তু টক দই, বেরেস্তা, গুঁড়া দুধ, টমেটো সস, 2 চামচ চিনি সব দিয়েছি। তো আমার এদিকে দেখেন রাইসটাও হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে না, কদম ফুলের মতন। আর কি একটা যে গেরান। আমরা বাহিরে থেকে খেয়েছি, কিন্তু ঘরে এই প্রথম আমি রান্না করলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে রাইসগুলি দিয়ে দিচ্ছি ছড়িয়ে, আর এখন মাঝখানে আমি মাংসগুলো দিয়ে দিব। আবারও রাইস দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বেরেস্তা।
তার মাঝে কিন্তু আবারও আমি মাংস দিয়েছি। এখন একদম শেষ, বেরেস্তা দিয়ে ঘি দিয়ে দেব উপরে। ঘিটা ফ্রিজে ছিল দেখে একদম জমেছিল। হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 30 থেকে 40 মিনিট। এর মাঝে গোসল করে নামাজ পড়ে আসলাম। আমার কাচ্চি বিরিয়ানি কেমন হয়েছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ হয়েছে। দেখেন, আমি ভাবতেই পারিনি এত সুন্দর হবে, আর খেতে অসাধারণ হয়েছে। এই প্রথম রান্না করেছি, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার ছেলে, বড় ছেলে তো খুব পছন্দ, বাসার সবাই পছন্দ করেছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।